কালকে আমার দুই তিন পার্টি ডাকছে টকশোতে নেওয়ার লেগে বা কি।
আসসালামু আলাইকুম। আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহ অবশ্যই এটা ব্যবস্থা করে দিবে। এই ভাইরাল মিজানের অবস্থা দেখেন, দেশে কিস্তি উঠাইছে, কিস্তির টাকা পরিশোধ করতে পারে না, কিস্তির অফিসাররা অনেক বিরক্ত করে, জ্বালা যন্ত্রণা করে দেশ থেকে পালিয়ে ঢাকায় আসছে। ঢাকায় আসার পরে একটা হোটেল দিছে, হোটেলে কর্মচারী নেওয়ার মতো সমর্থ ছিল না, তবে ওর মনোবল ছিল অনেক, মনোবল ছিল, নিজেই পাক করতো, নিজেই মানে একটা ডিব্বা রেখে দিত। ডিব্বা রাখার পরে দেখা যাচ্ছে আপনার এই ডিব্বায় টাকা রাখতো, মানে কাস্টমার নিজের প্লেট নিজে ধুইতো, নিজেই লইতো, নিজেই খাইতো, ডিব্বাতে টাকা রাখতো। এই ভাইরাল মিজান এখন টক শুতে মানে বড় বড় চ্যানেলগুলো নিতে চাচ্ছে, অথচ এই মিজান যাইতে চায় না, সময় নাই। কয় আপনাদের সময় থাকলে এখানে এসে ভিডিও বানান, এইটাই, কিন্তু আমার এত সময় নাই। আসলে এটা অহংকার না, ওই একা হোটেল চালায় ওই জন্য যাইতে চাচ্ছে না, বা এত বড় চিন্তাও নাই। এই হোটেলে খেতে হলে নিজের প্লেট নিজে ধুইতে হবে, খাওয়ার পর নিজের প্লেট নিজে ধুয়ে রাখতে হবে। যত ইচ্ছা খান, মাংস এক পিস বা ইলিশ মাছ হইলে এক পিস, ঝোল যতক্ষণ লইতে পারেন, ভাত যতক্ষণ লইতে পারেন, সমস্যা নাই, পেট ভরে খান, লইয়া লইয়া খান। এই হোটেলে গুলশান বনানী থেকেও লোক আসে, এমনকি গাড়ি নিয়েও লোক আসে, অনেক দূর থেকে, মিরপুর থেকে লোক আসে, মানে আপনার দেখার জন্য এই লোকটা কি, এই যুগেও ডিব্বার টাকা রাখে, খাওয়ার পরে ডিব্বার মধ্যে টাকা রাইখা যাওয়া, এখন কম দিল না বেশি দিল এটার কোনো চেকিং নাই, কোনো কিছু নাই। শত চেক করেও অনেক সময় দেখা যাচ্ছে হোটেল চালানো যায় না, কিন্তু এটা অনেক সুন্দরভাবে চলতেছে। বিআইবি হোটেলে দেখা যাচ্ছে টিস্যু দেয়, হাত ধোয়ার জন্য গরম পানি দেয়, কত সার সার করে। ওই হোটেলও এত বেচা কিনা নাই। এই ভাইরাল মিজানের সবচেয়ে বড় কাস্টমার হলো রিক্সাওয়ালা। রিক্সাওয়ালাকে স্যার বলা হয়, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা কয় এই স্যারগুলা আসলে এখন আমি নিজের ক্যাশ থেকে পনেরো জন, পনেরো জন মানে টোটাল পনেরো জন খাওয়ায়, মানে প্রবাসীর টাকা দিয়ে দশজন আর নিজের ক্যাশ থেকে পাঁচজন, পনেরো জনকে ফ্রি খাওয়ানো হয়। আর স্যার বলে ডাকা হয়। এই রিক্সাওয়ালারা ভ্যানওয়ালারা দিয়ে শুরু হয়েছে, ওই জন্য মানে ওদের সম্মান রাখে, সম্মান করে মানে কয়, মানে মাঝে মাঝে বুঝতাম না যে স্যার কারে কয়, কয় আমার রিক্সাওয়ালা ভ্যানওয়ালাই আমার স্যার, মানে কয় আমার স্যারেরা যখন আসে আমি কিছু কিছু স্যারেরা ফ্রি খাওয়াই, আবার কিছু কিছু স্যারেরা টাকা দেয়, আবার যদি মন চায় যে না টাকা দিতাম না, আমি কিছু বলি না, ওদের ছেড়ে দেই।